নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হলো মাঘী পূর্ণিমা নিয়ে। কবে পড়েছে দু হাজার পঁচিশে মাঘী পূর্ণিমা? এই পূর্ণ তিথিতে স্নান দান পুজোর ধার্মিক মাহাত্ম্য কী জেনে নিন এই ভিডিও থেকে। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমা দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নিই সেই পূর্ণিমার কী মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমা তিথি বলিষ্ঠ এবং সৌম্য তিথি নামেও পরিচিত। এই দিনে চন্দ্র পূর্ণ প্রভাবে থাকে, তাই এই দিনটিকে ফুল মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, পুজো, ধ্যান এবং দানের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দু হাজার পঁচিশে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। যদি আমরা পূর্ণিমা তিথির বৈজ্ঞানিক গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে সেই অনুসারে এই সময় সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে জোয়ারের তৈরি হয়। আয়ুর্বেদে ও পূর্ণিমার দিনটিকে বিশেষ বিবেচনা করা হয়। এই সময়টি মন, শরীর এবং আত্মার ভারসাম্য বজায় রাখে। ধর্মীয় গ্রন্থে মাঘ মাসের পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে প্রয়াগে স্নান করলে ভক্তদের শুভ ফললাভ হয়। এছাড়াও এই বিশেষ দিনে অভাবী মানুষদের দান করার ওপর বিশেষ গুরুত্ব রয়েছে।
এই দিনে পুজো করেও একজন ব্যক্তি বিশেষ উপকার পেতে পারেন। পূর্ণিমার দিন উপবাস রাখা উচিত এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা উচিত। এটি করলে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এই দিনটি ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে মনে করেন। মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি অর্জনের জন্য এটি সেরা সময়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করলে পুণ্য লাভ হয়। এই দিনে খাদ্য ও জলদানের বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘ পূর্ণিমায় বা মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠুন। তারপর নদীর পবিত্র জলে স্নান করুন। এই পবিত্র জলে স্নান করা উচিত। যদি এটি সম্ভব না হয় তাহলে আপনি গঙ্গা জল স্নানের জলে মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এরপর সূর্য মন্ত্র জপ করে সূর্য দেবতাকে জল নিবেদন করা হয় এবং উপবাসের সংকল্প নেওয়া হয়। এই দিনে ভগবান মধুসূদনের পুজো করার একটি ঐতিহ্য রয়েছে। পুজোর পর দরিদ্র ও ব্রাহ্মণদের খাবার দিয়ে এবং তাদের সাহায্য করুন। এইভাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়।